আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, আজ সোমবার 1 এপ্রিল দর্শক 2024। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাংস ধরানোর গরুগুলো আমদানি হয়েছে, শুকনো গাবি হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক, চৌগাছার গরুর হাটে তুলনামূলক কম দামে গরু পাওয়া যায়। আপনাদেরকে কিছু দেশি জাতের গরু দেখাবো, দেশি জাতের ভাঙড়ি গরু দেখাবো, মাংস ধরানোর গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। হাটের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই বাজারের?
বাজারের অবস্থা এখন একটু নরম।
এখন নরম, এর কারণ কি মূলত?
জি, এর কারণ কি মূলত, এই 30 তারিখ আসলি, 30 তারিখই মনে করেন যে ব্যাংক ব্যালেন্স মনে করেন যে টাকা পয়সা ওই
তার মানে বলতে চাচ্ছেন মাসের শুরু, 1 তারিখ, 31 তারিখ, 2 তারিখ,
মাসের শুরু, মাসের ওই 5-6 তারিখ থেকে বেতন, সরকার বেতন টেতন লোক লোন ফোন নেবে, তখন দেখা যাচ্ছে 10 তারিখ পর থেকে গরু প্রতি 1000 বাড়ে,
মানে এক কথায় মানে আপনি বুঝতে চাচ্ছেন যে মানুষ লোন নিয়ে গরু কেনে বা হাতে টাকা আসলে গরু কেনে, কিন্তু টাকাটা আসে মূলত 5-10 তারিখের পরে, সেই জন্য এখন বাজার খারাপ।
কিছু বাড়ে, তা কেনে, হ্যাঁ কেনে, পরে বাজার খারাপ।
সোমবারের হাট।
সোমবারের হাট।
আচ্ছা আচ্ছা, গরু কয়টা?
গরু দুটো আছে,
দুইটা। এই যে কালোটা কয় দাঁত?
কালোটা মনে করেন সমান বয়স, এও সমান বয়স মনে করে।
সমান বয়স। আর এই যে এইটা, দুইটা গরু দর্শক সমান বয়সে আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে দেশি জাতের গরু, তাই তো?
হ্যাঁ দেশি জাতের।
আচ্ছা, এই গরুটা চাচ্ছেন কত?
এই গোটা মনে কর 47 চাচ্ছি, 48 চাচ্ছি,
47। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 47 48 চাচ্ছে, এটা চাওয়া দাম, না চাইলে টাকা হবে না।
চাবো। হ্যাঁ চার, হ্যাঁ এই ব্যস্ত দেখা যাচ্ছে 40 একটু উপরে গেলি
কত হলে বিক্রি হবে? 40-এর একটু উপরে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 40-এর একটু উপরে গেলে বিক্রি হবে।
2-3 হাজার। জি জি জি, ওইটাও চাচ্ছি মনে করো ওই একই কায়দার,
পরেরটা চাচ্ছেন কত? একই কায়দা, এটা কত হলে হবে?
ওইটাও মনে করো 40-42 হলে হবে।
40-42, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 43।
আচ্ছা, 40, 42, 43। দর্শক আপনারা শুনলেন। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন, দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ।
সামনে আর দুইটা গরু একদম শুকনো হাড্ডি সার ভাঙড়ি গরু, দেশি জাতের। ভাই দেশি তো?
হ্যাঁ দেশি গরু ভাই, এ আটকান করে হয়ে গিয়ে।
এগুলো কয় দাঁত করে? 8 দাঁত করে। বাজারের কি অবস্থা?
বাজার ভালো না ভাই,
বাজার ভালো না, সবার মুখে এক কথা, বাজার ভালো না বলতেছে দর্শক।
বাজার ভালো।
এইগুলো 8 দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। এইটা চাচ্ছেন কত ভাই?
ওটা চাচ্ছি 42,
42 চাচ্ছেন, একদম কত হলে হবে?
35।
ভাঙতি বলছে।
35 ভাঙতে বলতেছে দর্শক, আপনারা শুনলেন। আর এই যে এটা চাচ্ছেন কত?
ওইটা 42,
42। এইটা কত হলে হবে?
ওইটা 36 বলছে।
36 বলতেছে, তার মানে তার একটু উপরে গেলে দিবেন।
ওপরে হলে দিয়ে দেবো।
আচ্ছা, 37 38 হলে দর্শক এইটা বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল দুইটা গরু। আচ্ছা ভাই, বাজার যে বলতেছেন খারাপ, এর কারণ কি মূলত?
এখন ভাই বাজারে ধান মান মানুষের হচ্ছে তো, এই জন্য হয়তো গরুর দাম কম,
মানে সকল কিছু মিলে আসলে বাজার খারাপ, তাই তো?
বাজার খারাপ।
তো ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, চৌগাছার গরুর হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রোজ সোমবার আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলছে, বেচা বিক্রি চলছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানো শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি জাতের গরু, দেশি একদম শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু। ভাই এটা তো দেশি নাকি?
হ্যাঁ ভাই,
দেখেন কি অবস্থা মূলত বাজারের?
বাজারে মোটামুটি ভালো না ভাই,
মোটামুটি ভালো না, এর কারণ কি?
এই সামনে ঈদের।
মানে সামনে ঈদ, সেজন্য বাজার খারাপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁতে কয়টা? 6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 6 দাঁতের শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু। এটা তো আপনার ব্যবসার গরু।
জি,
গরু কয়টা নেসছেন?
তিনটে।
তিনটা। আর দুইটা কই?
ওই তো সামনে
সামনে দুইটা আছে, তাই তো? আচ্ছা, এখন একটা বিক্রি করতে পারেননি, এটা এখন আপনি মূলত চাচ্ছেন কত?
42,
42 আপনার চাওয়া। আপনারা শুনলেন দর্শক, এখনো একটা বিক্রি করতে পারেনি দর্শক, এটা মূলত 42 চাচ্ছে। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে 35 হলে বিক্রি করবেন।
35 হলে ব্যাস।
শুনলেন, 35 হলে দর্শক বিক্রি করবে দেশি জাতের গরু। ঠিক আছে, বিক্রি করেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা গরু দর্শক, শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি বাপ, আলহামদুলিল্লাহ।
শরীর ভালো? কি অবস্থা মূলত বাজারের?
বেচা কিনা ভালোই, খারাপ না।
বেচা কিনা ভালোই। গরু কয়টা?
তিনটি।
তিনটা। এটা কয় দাঁত?
এটা দাঁতিনি, এটা দাঁতিনি পোষা গরু,
এখনো দাঁতিনি দর্শক, পোষা গরু দর্শক, এখনো দাঁতিনি। কেউ যদি চান পালার জন্য নিতে পারেন। আচ্ছা, এই যে দাঁতিনি তো এত শুকনো কেন কাকা?
পালার জন্য পোষা পোষা গরু ভালো। এ হলো ফ্রিজিয়ান আর হলো দেশাল।
ফ্রিজিয়ান। আর এটা এটা কয় দাঁত?
এটা দাঁত হয়ে গেছে সমান ভাই।
সমান বয়সের দর্শক, দেশি জাতের গরু। এই গরুগুলো প্রথমত কিনতে হবে, পরবর্তীতে যেহেতু এখন গরমকাল দর্শক, সবচেয়ে ভালো হয় যদি ভ্যাকসিন করা যায়, এফএমডির ভ্যাকসিন। পরবর্তীতে কৃমি ডোজ করতে হবে, লিভার টনিক করতে হবে, জিঙ্ক দিতে হবে, লিভার টনিক চলবে দর্শক। কৃমি ডোজ করার পরে আপনারা আইভারমেকটিন গ্রুপ করতে পারেন। আইভারমেকটিন গ্রুপ করার পরে ভার্মিক AD3 ক্যাটাভার্স এইগুলো দিতে পারেন। দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তুমুল দরদাম চলছে।
কাকা দরদাম চলছে চৌগাছার গরুর হাটে। এটা চাচ্ছেন কত দেশালটা?
55।
55। আপনারা শুনলেন দর্শক, এই যে দেশাল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার চৌগাছার হাট থেকে 55 মূলত চাচ্ছে। আর সামনে একটা, ওইটা কত হলে নিয়ে?
এটা 55 চাচ্ছি, 50-এর নিচে বেচা যাবে।
50-এর নিচেই না। আর এইটা চাচ্ছেন কত?
এটা হচ্ছে কেন 48 হলে বেচা যাবে।
চাওয়া দাম কত?
চাওয়া দাম 52 53, 52 53, বেচা 48।
চাওয়া দাম 52 53। সুপ্রিয় দর্শক, এটা মূলত 48 হলে হবে, 48। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে, বেচা বিক্রি চলছে দর্শক। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা একটু ফ্রেশ গরু দর্শক, বড় গরু, দেশি জাতের। বা এটা তো দেশি।
হ্যাঁ, দেশি গাই।
কোথা থেকে আসছেন মূলত?
ও আমরা আফরা থেকে আসছি, চান্দাফরা।
বাজার কেমন দেখছেন?
বাজার খুব ফাটাফাটি বাজার এখন।
বাজার ফাটাফাটি বলতেছে দর্শক, তার মানে আসলে ভালো না? ভালো না, বাজার ভালো।
ভালো ভালো বাজার ভালো।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
দাঁতে সমান বয়স,
সমান বয়স। দর্শক আপনারা শুনলেন, সমান বয়সের একটা গরু বলতেছে বাজার ভালো। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। আপনার কিনা গরু না বাসার গরু?
এ কিনা গরু।
মানে আপনার মূলত ব্যবসার গরু।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা এখন আপনি চাচ্ছেন কত?
চাচ্ছি প্রায় 55,000।
প্রায় 55। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু প্রায় 55 চাচ্ছে। আচ্ছা ভাই, প্রায় কত হলে হবে তাহলে?
গরু 52, 51, 52 বিক্রি হবে।
52, 51, 52, তাই তো? তারপরেও তো যখন টাকা দিবে কম আছে,
হ্যাঁ ইনশাল্লাহ।
কম আছে দর্শক, যখন টাকা দিবে আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে, যশোর জেলা। মাংস ধরানোর শুকনো গাভী হাড্ডিসার গরু।